এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল 14ই ডিসেম্বর, রোজ রবিবার, বিশনন্দী মধ্যপাড়া মরহুম মোহাম্মদ বেনু মিয়ার বাড়িতে সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান নিজ বাড়িতে। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ এমদাদুল হক, সাবেক সহকারী প্রকৌশলী, টেলিযোগ অধিদপ্তর, তেজগাঁও, ঢাকা। প্রধান মেহমান হিসেবে আসন গ্রহণ করবেন আলহাজ হজরত মাওলানা মুফতি এহসানুল্লাহ সাহেব সন্দ্বীপী দামাত বরকাতুহুম, সুযোগ্য সাহেবজাদা শায়েখে সন্দ্বীপী রহমতুল্লাহ আলাই। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন হাফেজ কারি মাওলানা জাবের আহমদ শহীদি কিশোরগঞ্জ, মুহতামিম মারকাজুল করিম মাদ্রাসা রসুলপুর, খতিব রসুলপুর বাজার, নারায়ণগঞ্জ। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি মঞ্জুরুল ইসলাম দামাত বরকাতুহুম, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া ইসলামপুর মাদ্রাসা, নরসিংদী। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা আবু বকর সিদ্দিকী, ইমাম ও খতিব, বিশনন্দী কেন্দ্রীয় জামে মসজিদ। আরজ গুজার আলহাজ হাফেজ মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব, মোহতামিম, গুরুবদি ও ছোট বালাপুর মাদ্রাসা।
ইসলাম প্রিয় তাওহিদ জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা, সবার তরে জানাই বার্তা। মোবারক মাহফিলে হতে পারেন শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
উক্ত ওয়াজ মাহফিলে আরও বহু ওলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন।
অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামীকাল 14ই ডিসেম্বর রোজ রবিবার বিশনন্দী মধ্যপাড়া মরহুম মোহাম্মদ বেনু মিয়ার বাড়িতে বার্ষিক ওয়াজ মাহফিলে। এসো মুসলিম দলে দলে কারি মাওলানা জাবের আহমদ শহীদি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি মঞ্জুরুল ইসলাম সাহেবের মাহফিলে। যোগ দিন, সফল করুন আগামীকালের মাহফিল। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।